তৃণমূল পার্টি ভয় পায়। মুর্শিদাবাদ জেলা, মালদা জেলাকে তৃণমূল পার্টি ভয় পায়, কারণ তারা জানে যে পশ্চিমবঙ্গে যদি সুস্থভাবে নিরপেক্ষভাবে নির্বাচন হয় তাহলে অন্যান্য জেলায় নিশ্চয়ই ফল হবে, কিন্তু সব থেকে ভালো ফল হবে মুর্শিদাবাদ এবং মালদায়। এটা কিন্তু তৃণমূল জানে, জানে বলেই এই মুর্শিদাবাদ জেলার পঞ্চায়েত থেকে আরম্ভ করে মিউনিসিপ্যালিটি সব কেড়ে নিয়েও তারা থেমে থাকেনি। কংগ্রেস দলের এমএলএদেরকে তারা খরিদ করেছে এবং কোটি কোটি টাকার বিনিময়ে তারা কংগ্রেস দলকে দুর্বল করে তাদের দলে শক্তি বাড়িয়েছে। তারপরেও কিন্তু মানুষের এত আকর্ষণ কংগ্রেস দলের প্রতি কি করে হয়, এটা নিশ্চয়ই তৃণমূল দল এবং তৃণমূলের নেত্রীর জানের জ্বালা হবে। আপনারা আজকে তৃণমূলের নেত্রীর জানের জ্বালা করবার ব্যবস্থা করেছে, কিন্তু আপনাদের কত ব্যাপারে সতর্ক থাকতে হবে। তৃণমূল নেত্রী বসে নেই, তৃণমূল পার্টি বসে নেই। তারা ঘোষণা করেছে অন্য দল থেকে এখন তৃণমূলের কাউকে সরাসরি নেওয়া যাবে না। অন্য দল থেকে সরাসরি তৃণমূলে এলে উপরের নেতৃত্বের পারমিশন দরকার। তাহলে অন্য দল থেকে তৃণমূলে অনেকে যাওয়ার চেষ্টা করলেও তৃণমূল নেতা তাদেরকে নিতে চাইছে না। কারণ কেউ যদি যায় তার মূল লক্ষ্য হবে টিকিট পাওয়া, কেউ যদি যায় তার মূল লক্ষ্য হবে ব্যবসা করা, ধান্দা করা, রুটি কামানো ধান্দা চেষ্টা করবে। তাই তৃণমূল দল বলছে তোমরা যেখানে সেখানে থাকো, আমাদের মতন করে তোমরা একটু চেষ্টা করো। তাই মুর্শিদাবাদ জেলা জুড়ে কংগ্রেস দলের মধ্যে তৃণমূলের অনেক বহুরূপী চর কিন্তু তৈরি করার চেষ্টা করছে। আপনারা সতর্ক থাকবেন, আপনারা সতর্ক থাকবেন, কারণ কংগ্রেস দলের মধ্যে তৃণমূল তাদের চর তৈরি করার চেষ্টা করছে কংগ্রেস দলটাকে ভিতর থেকে খাপ করার জন্য, দুর্বল করার জন্য। তাই অনেক জায়গায় অনেক কিছু দেখতে পাবে, অনেক কথা শুনতে পাবে, কিন্তু নিজেদের যোগ্যতা দিয়ে বিচার করবে। এখন ভোটের মরশুম, ভোটের মরশুম এলেই টিকিটের মরশুম শুরু হয়ে যায়, টিকিটের মরশুম এলে নেতাদেরকে ম্যানেজ করার মরশুম শুরু হয়ে যায়। সেই সময় অনেক কিছু দেখতে পাবেন আপনারা। তাই যেটা বলতে চাইছি, দেখে মনে হবে কংগ্রেসের নেতা, কিন্তু সেই কংগ্রেসের নেতা ভেতরে ভেতর কংগ্রেসকে দুর্বল করার জন্য তৃণমূলের কাছ থেকে তারা কন্ট্রাক্ট নিয়ে বসে আছে। অতএব সতর্ক থাকবেন।
আপনারা যারা যোগদান করলেন, মহাতাব ভাই এবং বাকি যারা যোগদান করলেন, আজকে আজকে গোটা বহরমপুর শহরে একটাই আলোচনা যে কংগ্রেসের এই বাজারে এত গাড়ি, এত লোক কেন আসছে। আমরা দেখতে চাই যে এটা শুধু ফারাক্কা থেকে নয়, কমসে কম ফারাক্কা থেকে পলাশী পর্যন্ত যেন এই দৃশ্য আগামী দিনে আমরা দেখতেই থাকি। আল্লাহ তাআলার কাছে সেটাই আমরা চাই।